কোটা সংস্কার আন্দোলনের সহিংসতায় নিহত বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসের শিক্ষার্থী মুগ্ধর পরিবারের সদস্যদের সান্ত্বনা দিতে রাজধানীর উত্তরার বাসায় গিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। শনিবার দুপুরের পর শিক্ষামন্ত্রী মুগ্ধর বাসায় যান। এ সময় মুগ্ধর বাবা ও ভাইসহ পরিবারের সদস্যদের সান্ত্বনা দেন তিনি। কোটা সংস্কার আন্দোলনের নামে সহিংসতায় মোট কতজন শিক্ষার্থী মারা গেছেন, সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে মন্ত্রী জানান, পুরো সংখ্যাটা সংগ্রহ করার কাজ এখনও শেষ হয়নি, তাই এখনই বলা যাচ্ছে না। এদিকে শিক্ষা প্রতিষ্ঠান কবে খোলা হবে এমন প্রশ্নের জবাবে শিক্ষামন্ত্রী জানান, সরকার চায় খুব শিগগিরই শিক্ষার্থীদের কলরবে আবার মুখরিত হোক শিক্ষা প্রতিষ্ঠান।
আমাদের আসলে সত্যিকার অর্থে বলার মতো ভাষা নেই। মুগ্ধ যে এই নৃশংস ঘটনার বলি হয়েছে, একটা সোনার টুকরো ছেলে ছিল। তার পরিবারের যে বেদনা, তার প্রতিবেশীদের, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের যে বেদনা, এই বেদনার সাথে আমাদের একাত্মতা এবং আমরাও এই বেদনায় ব্যথিত। সে আমাদের সন্তান ছিল এবং এই সন্তান আজকে নৃশংসভাবে এই ঘটনায় তাকে আমরা হারিয়েছি। অনেক প্রশ্ন আমাদের মনে, কিন্তু সবার আগে যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে, মুগ্ধের মতন যেই সন্তানরা এই ভয়াবহ নৃশংসতার বলি হয়ে আজকে আমাদের মধ্যে নেই, এর বিচার আমরা চাই। প্রত্যেকটি ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত এবং বিচার, শতভাগ শাস্তি নিশ্চিত করার মাধ্যমে সেটা যাতে করে হয়, এর জন্য আমাদের সরকারের পক্ষ থেকে সকল ধরনের ব্যবস্থা নেওয়া হবে। আর যারা চলে গিয়েছেন, যারা আমাদের মধ্যে নেই, ইন্তেকাল করেছে, প্রত্যেকের সকল ধরনের ব্যবস্থা নেওয়ার জন্য, বিশেষ করে আমাদের যারা শিক্ষার্থী, আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা সকল শিক্ষার্থীদের সাথে, পরিবারগুলোর সাথে যোগাযোগ স্থাপনের চেষ্টা করছি এবং আমাদের পক্ষ থেকে শতভাগ সকল ধরনের সহযোগিতা অব্যাহত থাকবে।